আজ আমি কথা বলবো ফেসবুকের একটি জনপ্রিয় মুখ সৌমি বিশ্বাসকে নিয়ে, যার ভিডিও, যার বাহান্ন সেকেন্ডের একটি ভিডিও ক্লিপ ভাইরাল হয়েছে নেট দুনিয়ায় এবং সেটাকে হুলিয়ে ভাইরাল করছেন মেয়েরাই। তারা আদেও এটার খোঁজখবর রাখছেন না, এটা কি আদেও সৌমি নাকি তার ডিপ ফেক। অনেকেই বলবেন ডিপ ফেক সেটা আবার কি? আসুন আজকের ভিডিওতে ডিপ ফেক সম্পর্কে একটু বোঝাই। এই ডিপ ফেক হলো এআই জেনারেটেড ফটো বা ভিডিও, যার দ্বারা আমি বা আপনি বা কোনো সাধারণ ঘরের মেয়েকেও অশ্লীল এবং নোংরা ভিডিওর মারফতে নোংরা বানিয়ে ফেলা যায় এক সেকেন্ডের মধ্যেই। যেরকমভাবে সোশ্যাল মিডিয়াতে থাকা এই সৌমি বিশ্বাস আজ ডিপ ফেকের শিকার। তাকে নিয়ে নানা রকম নিন্দার ঝড়, তাকে নিয়ে নানা রকম অশ্লীল পোস্ট, তাকে নিয়ে নানা রকম মজার খোরাক, এমনকি তাকে নিয়ে তার বাহান্ন সেকেন্ডের ভিডিও ক্লিপ নিয়ে নানা লোকে নানা কথা বলছে। একবারও চিন্তা করছে না আজ হয়তো ভিডিওটা সৌমি বিশ্বাসের, কাল সেটা আপনাদের নিজেদেরও হতে পারে অথবা আপনাদের পরিচিত কারো, কিংবা ধরুন আমি বা আপনি যে কেউ এই ভিডিওর শিকার হতেই পারি। কারণ এই ভিডিওগুলোর কোনো সত্যতা নেই। এই ভিডিওগুলোর যে সত্যতা নেই সেটাই আমি আজকের এই ভিডিওতেই প্রমাণ করে দেব। এই যে ভিডিওটা দেখছেন, এই ভিডিওটা ছিল বাহান্ন সেকেন্ডের, যেখানে বারবার প্রমাণ করার চেষ্টা করা হচ্ছিল যে এটা সৌমি বিশ্বাস, কিন্তু আদতেই যে এটা সৌমি বিশ্বাস ছিল না, এটা আসলে এই মেয়েটির ছবি এবং ভিডিও, সেটা হয়তো এতদিনে সবাই বুঝতে পেরেছেন। আবার অনেকে আছেন যারা বুঝতে পেরেও শুধুমাত্র সৌমি বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ার সামনে নোংরা করার জন্য, তাকে অপমান করার জন্য, তার অসম্মান করার জন্য তার ভিডিওগুলোকে ভাইরাল করছেন। ওই ভিডিওটি দেখার কোনো ইচ্ছে বা প্রবৃত্তি আমার ছিল না, কারণ এই ভিডিও দেখার মতন অবস্থাতেও আমি নেই। আমি একজন মেয়ে, তাই মেয়ে হয়ে চাই সবসময় মেয়েরা একটু সেফটির দিকে থাকুক, কিন্তু আমাদের মেয়েদের হচ্ছে কপাল পোড়া। একটা মুখে অন্য মুখ লাগিয়ে দেওয়ার পরই খুব সহজভাবে মেয়েদেরকে নোংরা বা অশ্লীল কন্টেন্ট তৈরি করা যায়, কিংবা এআই জেনারেটেড ভিডিও দিয়ে একটা মেয়েকে খুব সহজেই লাঞ্ছিত করা যায়, কারণ প্রমাণ করার অবকাশ খুব কমই থাকে। তবুও ভালো যে এই সৌমি বিশ্বাসের ভিডিও যে ফেক বেরিয়েছিল সেটাকে প্রমাণ করা গেছে, কিন্তু তবুও ওই যে কিছু মেয়েরা এমন আছে যারা ইচ্ছাকৃতভাবে ওই মেয়েটিকে নোংরাভাবে ভাইরাল করার জন্য ভিডিওর লিঙ্ক শেয়ার করছেন নিজেদের টাইমলাইনে, কিংবা লিখছেন অনেক অশ্লীল কথাবার্তা। তাদেরকে বলবো, আজকে হয়তো সৌমির সাথে ঘটনাটা ঘটেছে, আগামী দিনে যে আমার আপনার সাথে ঘটবে না তার কিন্তু কোনো গ্যারেন্টি নেই। যারা এই ধরনের নোংরা কাজ করতে পারে তারা সবাইকে নিয়েই করতে পারে। তাই যে কোনো ডিপ ফেক ভিডিও শেয়ার করার আগে ভালো করে খতিয়ে দেখুন। সবার পোস্টে গিয়ে লিঙ্ক দিন লিঙ্ক দিন বলে নিজেকে আর নোংরামির চরম সীমায় পৌঁছাবেন না। সত্যি কথা বলতে কি, দিনের শেষে আমাদের প্রত্যেকের সেফটির কিন্তু প্রয়োজনীয়তা রয়েছে। এই সোশ্যাল মিডিয়া, আমি আগেও বলেছি, একটা অতীব জঘন্য জায়গা। এখানে যদি তুমি নিজেকে সুন্দরভাবে পরিবেশন করতে না পারো, তোমাকে নিয়ে যে কেউ কাদাছেড়া করবেই। তো আমি প্রত্যেকটি মেয়ের উদ্দেশ্যে একটাই কথা বলবো, সোশ্যাল মিডিয়াতে এমন কোনো ভিডিও বা ফটো নিজেদের পোস্ট করো না যে ফটো বা ভিডিওর মারফতে তোমাকে আরও বেশি নোংরা করে দেয়। তাই সবসময় নিজেদের শালীনতার একটা মাত্রা বজায় রেখো। সৌমিকে বলবো, তুমি আমার বোনের মতন, অনেক ছোট, তোমার ভিডিও দু একটা আমার ভীষণই ভালো লাগে। তাই তোমার উদ্দেশ্যে দুটো কথা, এই সোশ্যাল মিডিয়া কিন্তু খুব একটা ভালো জায়গা নয়। আমি জানি খুব সাবধানেই তুমি কন্টেন্ট ক্রিয়েট করো, কিন্তু আগামী দিনে আরও সাবধানতা অবলম্বন করবে, কারণ মানুষ হচ্ছে হায়নার মতন, যেখানেই তোমার একটুখানি খুঁত দেখতে পাবে সেখানেই তোমাকে উঠে পেরে অপমান করতে নেমে পড়বে। তাই সাবধান থেকো, সতর্ক থেকো। আগামী দিনের জন্য অনেক শুভেচ্ছা রইল। আর যারা যারা সৌমির সেই বাহান্ন সেকেন্ডের ভিডিওটা সৌমির নাম দিয়ে প্রচার করছেন, তাদের উদ্দেশ্যে একটা কথা বলি, ওটা ছিল একটা ডিপ ফেক ভিডিও, যেটা হয়তো আগামী দিনে যারা লিঙ্ক শেয়ার করছে তাদেরও মুখ বসিয়ে করা যেতে পারে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।